হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো যারা রয়েছেন আসাম ইউনিভার্সিটি শিলচরের স্টুডেন্ট এবং যারা রয়েছেন টিডিসি ইভেন সেমিস্টারে, তাদের জন্য এখানে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। আমি আপনাদেরকে পুরোপুরি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এবং এখানে আপনাদেরকে দেখিয়ে দিব আসাম Assam University শিলচর এক্সামিনেশন ব্রাঞ্চের পক্ষ থেকে যে নোটিফিকেশনটা জারি করা হয়েছে বা যে নোটিশটা জারি করা হয়েছে সেই নোটিশে কী কী রয়েছে। তাই আপনাদের কাছে প্রতিবারের ন্যায় একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে সবাই যারা রয়েছে আসাম ইউনিভার্সিটি স্টুডেন্ট তাদের কাছে এই বিষয়ে ইনফরমেশনটা পৌঁছতে পারে। যদি এখানে দেখেন, it is for general information of all concerned that the even semester examination two thousand nineteen is likely to be held in the first week of May two thousand nineteen as approved by the competent authority. The schedule for submission of examination form shall be as under. যেখানে রয়েছে আপনারা এখানে দেখতে পারেন যে টিডিসি ইভেন সেমিস্টারের যে পরীক্ষাটা রয়েছে এখানে দেখতে পারেন সেটা হতে চলেছে বা এখানে হয়ে যাবে, যেটা হচ্ছে টেন্টেটিভলি সেখানে বলে দেওয়া হচ্ছে first week of May two thousand nineteen as approved by competent authority. এবং এখানে যে ইম্পর্টেন্ট বা নোটিফিকেশনে যে কথাগুলো বলা হয়েছে সেখানে দেখতে পারেন the schedule for submission of examination form shall be as under. যেখানে রয়েছে আপনাদেরকে প্রথমে তো ফর্ম ফিল আপ করতে হবে, সেই ফর্ম ফিল আপের এখানেও শিডিউলগুলো নিচে জারি করে দেওয়া হয়েছে। প্রথমে যদি আপনারা দেখেন প্রথম যে অপশনটা রয়েছে last date for submission of filled in application form along with fees by the student to the college fifth April two thousand nineteen. অর্থাৎ যেখানে রয়েছে বা কলেজে যে ফর্ম ফিল আপটা আপনাদের আপনাদেরকে সাবমিট করতে হবে সেখানে পাঁচ তারিখ পর্যন্ত আপনারা কলেজে সাবমিট করতে পারবেন। এবং এরপরে যদি দেখেন last date for submission of form by the college to the university is tenth April two thousand nineteen. অর্থাৎ এখানে রয়েছে যারা রয়েছে বা এখানে যে দুই নম্বরে যে অপশনটা দেওয়া রয়েছে সেখানে রয়েছে কলেজকে সেই সময় দেওয়া হয়েছে যে দশ এপ্রিলের মধ্যে কলেজ নিয়ে কলেজকে ইউনিভার্সিটিতে সাবমিট করতে হবে। অর্থাৎ আপনাদের সেই ইম্পর্টেন্ট তারিখটা হচ্ছে পাঁচ এপ্রিলের মধ্যে আপনাদেরকে ফর্ম ফিল আপ করে আপনাদের কলেজে সাবমিট করতে হবে এবং কলেজ সেটা দশ এপ্রিলের মধ্যে ইউনিভার্সিটিতে নিয়ে সাবমিট করতে হবে। এবং এরপরে এরপরে দেখতে পারেন no application form shall be entertain after the due date. এবং এন এখানে যদি ইম্পর্টেন্ট পয়েন্টটা দেখেন যারা রয়েছে back, date for submission of examination form is respect in respect of R A candidate and candidate who cannot fill up examination form for six semester due to non finalization of arrear paper shall be notified separately. অর্থাৎ যেখানে রয়েছে যারা যারা ক্যান্ডিডেট রয়েছে যাদের ব্যাক রয়েছে তাদেরকে তাদের জন্য সেপারেট নোটিফিকেশন জারি করা হবে অথবা সেপারেট নোটিশ জারি করিয়ে তাদের জন্য আলাদা বা সেপারেট ইনফরমেশন দেওয়া হবে এবং এরপরে তারাই তাদের ফর্মটা ফিল আপ করতে পারবে। তাই এই ছোট্ট ইনফরমেশনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা এখানে দেখতে পারেন doctor Suprabir Dutta Roy, controller of examination, ওনার পক্ষ থেকে সেই নোটিশটা জারি করা হয়েছে এবং সেখানে আজকেই সেই নোটিশটা দেওয়া হয়েছে। আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা সবাই এগুলো শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে পারেন। এবং এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এডুকেশনাল এবং জব রিলেটেড ইনফরমেশন আপনারা আমাদের চ্যানেল থেকে সহজে পেয়ে।